হলো হামজা চৌধুরীর সাথে প্রথম সেশন কেমন করলেন, কতটা কোপ আপ করতে পারলেন দলের সাথে?
দেখেন, এটা অনেক এক্সাইটিং ছিল আমাদের জন্য এবং হামজার জন্য, কারণ সে আমাদের দেশে এসে আপনার সে অনেক ব্যস্ত ছিল, বিজি ছিল। গতকালকে আমাদের সাথে সে অফিসিয়ালি ট্রেনিংয়ে অংশগ্রহণ করে। ডেফিনেটলি এটা ডেফিনেটলি এটা আমাদের জন্য একটা ভালো ব্যাপার এবং ভালো দিক। সে ফিট আছে, আমরাও ফিট আছি। আমার কাছে মনে হয় এটা একটা পজিটিভ ব্যাপার। এখানে অনেক পজিটিভ ব্যাপার আমার কাছে মনে হয় আমরা গ্রহণ করেছি।
তপু ভাই, আরো তিনটা আরো তিনটা সেশন আছে।
না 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 না, এখন পর্যন্ত আমরা ওইটা নিয়ে কোনো ডিসকাশন করিনি, কোচেও করেনি আমাদের সাথে। আর আমাদের সময় আছে, দেখেন আজকে বিশ তারিখ, আমাদের আরও চার দিন সময় আছে। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় কোচ আমাদেরকে এই ব্যাপার নিয়ে কথা বলবে এবং ভিডিও সেশন করবে, অবশ্যই আমাদেরকে জানাবে, কারণ সে অলরেডি এটা নিয়ে কাজ করে দিয়েছে।
তপু
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
ভাই, আরো তিনটা সেশন আছে, ভারতীয় আর আরো তিনটা সেশন পাবেন। সেই তিনটা সেশন হামজা কি দলের সাথে পুরোপুরি কোপ আপ করতে পারবে কিনা, আপনার কি আপনার আপনার কালকে তো ট্রেনিং করেছেন, এই ধারণা থেকে বলেন।
দেখেন, আমার কাছে মনে হয় সে দেখেন খেলার মাঝে আছে এবং খেলতেছে, রেগুলার খেলতেছে। তার ফিটনেস নিয়ে তো আনডাউট, তার fitness world class fitness definitely. দেখেন, আর আমার কাছে মনে হয় একটু শিলংয়ে আমাদের খাপ খাওয়াই নিতে একটু সময় লাগবে, কারণ এর জন্য আমার কাছে মনে হয় চার দিন আগে আমরা যাচ্ছি। তো আশা করি সেই জায়গায় যে আমাদের ফাইনাল যেই ট্রেনিং সেশনগুলো আছে সেইখানে আমাদের খাপ খাওয়াইতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। তাহলে আমার কাছে মনে হয় যে আমাদের সবার দেখেন এটা কিন্তু আমাদের দেশের এবং আপনাদের আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। সেইখানে আমরা যত তাড়াতাড়ি আমাদেরকে তৈরি করে নিতে পারবো, আমার কাছে মনে হয় সেইখানে যে আমাদের জন্য ভালো হবে এবং দেশের জন্য ভালো হবে।
তপু ভাই, একটা প্রশ্ন, ভারতের সঙ্গে অনেকবার ম্যাচ খেলেছেন, অনেকবার ম্যাচ খেলেছেন, এর আগেও খেলা হয়েছিল, আমরা ভারতের সঙ্গে ড্র করেছি। এইবারের খেলার যে মিশনটা বা লক্ষ্যটা সব মানে একটা অন্যরকম হাইপ কাজ করছে, কেমন উপভোগ করছেন? একটা কথা যদি বলতেন।
সবচেয়ে বড় ব্যাপার হলো দেখেন, যখন ফিকচারটা এশিয়া কাপ কোয়ালিফায়ার রেডি হয় তখন আমরা জানতে পারি যে ইন্ডিয়ার সাথে আমাদের খেলা এবং ফার্স্ট ম্যাচ, এবং আমাদের ট্রেনিং ক্যাম্পটাও শুরু হয় অনেক আর্লি এবং অনেক সময় নিয়ে। এর জন্য দেখেন আমাদের প্রিপারেশন বলেন এবং আমাদের মেন্টাল টাফনেস বলেন এবং আমাদের চিন্তাধারা বলেন টোটালি ডিফারেন্ট। এটাই আমার কাছে মনে হয় বড় ব্যাপার এবং আমাদের চিন্তাভাবনা হলো উইনিং মেন্টালিটি। তো এইভাবেই আমরা আগাচ্ছি এবং এইভাবেই আমরা খেলতে যাচ্ছি। তো আশা করি আপনাদের দোয়াটা অনেক ইম্পর্টেন্ট, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। Thank you so much.